সুন্দরবনের পূর্ণ বন বিভাগের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার আজাদ কবির গত কয়েকদিন ধরে তার সঙ্গে এই ঈগলের সম্পর্ক যেন প্রকৃতি ও মানুষের মধ্যে এক অন্যরকম বন্ধন তৈরি করেছে। ভারপ্রাপ্ত কর্মকর্তার আবাসনের সামনে একটি গাছের ডালে নিঃশব্দে অপেক্ষা করে ঈগলটি। তার চোখে যেন এক অজানা আকাঙ্ক্ষা ও রহস্যময় নির্ভরতা। প্রতিদিনের এই মেলামেশার শুরুটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। করমজলে আগত দর্শনার্থীরাও এই অদ্ভুত বন্ধুত্ব দেখে দারুণ খুশি। তাদের কাছে এটি এক দারুণ উপভোগ্য মুহূর্ত।
এই আপনাদের এই সুন্দরবনটা অনেক সুন্দর, সৌন্দর্য অনেকটাই দেখলাম। হরিণ টরিণ আছে, কুমির টুমির, ঈগল টিগল, আমাদের কাছে সাধারণত অনেক সুন্দরই লাগলো।
এভাবে একাধিক দিন ধরে চলছে এই অদ্ভুত বন্ধন। পাখি ও মানুষ উভয়ই যেন একে অপরের উপস্থিতিতে খুঁজে নেয় শান্তি ও ভালোবাসা। সুন্দরবনের নিস্তব্ধ প্রকৃতিতে এই অকথিত সখ্যতাই যেন বন্য ও বন্যপ্রাণীর প্রতি মানবিকতার শ্রেষ্ঠ উদাহরণ। আনন্দ টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন,
আসলে আপনারা নিশ্চয়ই জানেন যে বন্যপ্রাণী কিন্তু দুটো জিনিস চায়, একটা হচ্ছে খাদ্য, একটা হচ্ছে সেফটি। খাদ্য খাইতে গেল, কিন্তু খাওয়ার পরে যদি আটকায় দেয়, এটা যদি জানতে পারে তাহলে আর ওই জায়গায় যাবে না, যতই ভালো খাবার দেওয়া হোক না কেন। কিন্তু খাবারটা যদি তখন খাবে, যখন খাওয়ার পরে বুঝবে যে না, এরা আমার ভালোবাসা আদর করে। এই যেমন আপনি দেখেন এত শত শত লোক আছে, হাজার হাজার লোক, এর ভিতরেও কিন্তু আমি আছি, এই যে খাবার দিচ্ছি, আমার হাত দিয়ে খাবার নিয়ে যাচ্ছে, এই যে খাবারটা নিয়ে এসো, হ্যাঁ নাও খাবার নাও। তো এই যে এটাকে কি কারণে, এটা কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে তার বিশ্বাস আছে যে এরা আসলে খাবার দিচ্ছে, ওই যে একটা বিচি খাচ্ছে, এই আর একটা ওইটা খাওয়া শেষ হলে এইটা নিয়ে যাবে।